আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। গত মৌসুম থেকে ফুটবল বিশ্বে এক নতুন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে কোচ হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা, যাকে সমর্থকরা ভালোবেসে নাম দিয়েছেন Flick Ball. একজন ফুটবল বিশ্লেষক হিসেবে যদি তার পরিসংখ্যানগুলোর দিকে আমরা তাকাই, তবে দেখা যাবে বার্সেলোনার আক্রমণ ভাগ এখন ইউরোপের যে কোনো রক্ষণ ভাগের জন্য একটি দুঃস্বপ্নের নাম। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা দলটি কেবল জয়ই পাচ্ছে না, বরং প্রতিপক্ষকে গোলের বন্যায় ভাসিয়ে দিচ্ছে। প্রতিপক্ষের ডিফেন্সকে তছনছ করে আদায় করে নিচ্ছে হালি হালি গোল। তাদের এই বিধ্বংসী ফুটবল শৈলী ফুটবলীয় ব্যাকরণকে নতুন করে যেন সংজ্ঞায়িত করছে। বার্সা ভক্তদের জন্য কোচ হ্যান্সি ফ্লিকের বার্সেলোনার সেই অবিশ্বাস্য পরিসংখ্যানগুলো বিশ্লেষণ করে তুলে ধরছি। Flick Ball, গোলের নতুন এক রেকর্ড বুক খুলে বসেছে বার্সেলোনা। হ্যান্সি ফ্লিক যখন থেকে দলের দায়িত্ব নিয়েছেন, বার্সেলোনা যেন একটি গোল মেশিনে পরিণত হয়েছে। তাদের স্কোর লাইনের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন কেন ফুটবল বিশ্লেষকরা একে এক অমানবিক পারফরমেন্স হিসেবে আখ্যায়িত করেছেন। বার্সেলোনার পরিসংখ্যানগুলো চলুন দেখে নেই। বার্সেলোনা এই সিজনে দুই দুইবার সাতটি করে গোল করে প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে দিয়েছে। বার্সেলোনা দলটি এখন পর্যন্ত দুইবার এক ম্যাচে প্রতিপক্ষের জালে সাতটি করে গোল দেওয়ার এক অবিশ্বাস্য কৃতিত্ব দেখিয়েছে। এক ম্যাচে ছয়টি গোলের ঘটনা ঘটিয়েছে চারবার। বার্সেলোনা প্রতিপক্ষকে বিধ্বস্ত করে এক ম্যাচে ছয়টি গোল দেওয়ার ঘটনা ঘটিয়েছে মোট চারবার। অন্যদিকে এক ম্যাচে পাঁচটি গোল দেওয়ার ঘটনা ঘটিয়েছে বার্সেলোনা তেরো বার। এই পরিসংখ্যানটি সবচেয়ে ভয়াবহ। বার্সেলোনা এখন পর্যন্ত তেরো বার এক ম্যাচে পাঁচটি গোল করার এক অবিশ্বাস্য রেকর্ড গড়েছে, যার সর্বশেষ শিকার হচ্ছে অ্যাথলেটিক বিলবাও ক্লাব। সবশেষে এক ম্যাচে চারটি গোল করার রেকর্ড করেছে বার্সেলোনা মোট পঁচিশ বার, অর্থাৎ অন্তত চারটি গোল দিয়ে ম্যাচ শেষ করার ঘটনা ঘটিয়েছে বার্সেলোনা মোট পঁচিশটি ম্যাচে। উপরের পরিসংখ্যানগুলোই বলে দিচ্ছে কেন এই Flick Ball এতটা ভয়ঙ্কর। হ্যান্সি ফ্লিকের এই সাফল্যের মূল রহস্য হল তার হাই প্রেসিং এবং ভার্টিক্যাল ফুটবল খেলার স্টাইল। কোচ হ্যান্সি ফ্লিক তার খেলোয়াড়দের নির্দেশ দেন প্রতিপক্ষের বক্সের একদম কাছে গিয়ে হাই প্রেসিং করতে, যার ফলে প্রতিপক্ষ রক্ষণভাগ বল ক্লিয়ার করার সুযোগ পায় না। আর তখনই রবার্ট লেভানডফস্কির অভিজ্ঞ ফিনিশিং, রাফিনার অদম্য পরিশ্রম এবং লামিন ইয়ামালের জাদুকরী ড্রিবলিং সব মিলিয়ে বার্সেলোনার ফরওয়ার্ড লাইন এক দুর্দান্ত আক্রমণাত্মক ভূমিকায় রূপ নেয় আর আদায় করে নেয় গোলের পর গোল। এ কারণে বার্সেলোনার আক্রমণ ভাগ এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং অ্যাক্টিভ আক্রমণ ভাগ।
বিশেষ করে এই পাঁচটি বা সাতটি করে গোল করার পরিসংখ্যানটি প্রমাণ করে যে দুই শূন্য বা তিন শূন্য গোলে এগিয়ে যাওয়ার পরেও ফ্লিকের দল গোল করা থামায় না। তারা নব্বই মিনিট জুড়ে একই ইন্টেন্সিটি বজায় রাখে, যা আধুনিক ফুটবলে খুব কমই দেখা যায়। এই ধারাবাহিকতা বজায় থাকলে ইউরোপের শীর্ষ লিগগুলোতে বার্সেলোনা আরও অনেক নতুন রেকর্ডের জন্ম দেবে, সেটা বলাই বাহুল্য। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।